যাওক শৌক হাউস ও মহব্বতের সাথে আবার বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, আমরা মহাপবিত্র বিশ্ব শরীফে হাজিরা দিয়ে আল্লাহ শেষ রজনীতে তোমার বন্ধুর হুকুম মাথায় করে দুরাকাত নফল নামাজ আদায় করলাম। ইহার ভুল ত্রুটি দয়া করে মাফ করো, মাফ করে দয়া করে কবুল করো, কবুল করে ইহার সওয়াব দয়া করে নজর পৌঁছাও। আমাদের দয়াল নবী সরওয়ারে কায়নাত মুফাখখরে মওজুদাত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার হুজুরে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। আমার দয়াল নবীজির যত আলা আওলাদ, আলা সাহাবা, আজওয়াজে মুতাহহারিন, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, আহলে বায়াত, খাতুনে জান্নাহ হযরত ফাতেমা তুজ-জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাহার নয়ন মণি হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহাদের মহব্বতে কারবালার ময়দানে যত লোক শাহাদত বরণ করেছেন সকলের আরওয়াহ পাকের হুজুরে সওয়াবে মিসকিনদের পক্ষ থেকে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। আরিফে কামেল মুর্শিদ মুকাম্মেল হাদিয়া গা হেদায়েতের নূর, দিন দুনিয়ার কোহিনূর, দিন দুনিয়ার রহমত, দিন দুনিয়ার বরকত, হাকিমুল উম্মাহ মুহিয়ুস সুন্নাহ বিশ্বওলি দয়াল বাবা খাজা বাবা শাহ সুফি আল্লামা মাওলানা ফরিদপুরি কুদ্দাসা সিরহুল আজিজ, আমাদের পীর কেবলা জান হুজুর এই সোমবার দিবগত মঙ্গলবারের রাত্রে তোমার সাথে মিলন ঘটিয়েছেন আল্লাহ। সেই রজনীতে তোমার দরবারে হাত বাড়িয়েছি, বাবার রওজা পাকে দুরাকাত নফল নামাজের সওয়াব পৌঁছায়া দাও। দয়াল বাবার রুহানি ফয়েজ, রুহানি তাওয়াজ্জু আমাদেরকে ভিক্ষা দাও। বাবার তাওয়াজ্জু দিয়ে আমাদের সকলের দিল জিন্দা করে দাও আল্লাহ। তামাম দুনিয়ার মানুষকে হেদায়েত করে তোমার আর তোমার বন্ধুর এই মোহাব্বতের তরিকায় দয়া করে শামিল করো আল্লাহ। বাবার বাবা মা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মারহুমা মাগফুরা আমাদের শ্রদ্ধা বড় পীর আম্মা জান সাহেবানি, মারহুমা মাগফুরা শ্রদ্ধা পীর আম্মা জান সাহেবানি রহমতুল্লাহ আলাইহি মার হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। মেজো আপা যান, বড় দুলাভাই যান, বাবার যত মুরিদান, আমাদের যত জাকের ভাই, জাকের বোন, পীর ভাই, পীর বোন, তামাম দুনিয়ায় যারা যেখানে ইন্তেকাল করেছেন সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ।
আমাদের তরিকার ইমাম ইমাম রব্বানী হযরতে মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহার বিবি সাহেবা চার লড়কা খাজিনে রহমত, তাহাদের নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল ফরমায়েছেন, খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমতুল্লাহ, হযরতে খাজা গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমতুল্লাহ, মাদার রহমতুল্লাহ, কলন্দর রহমতুল্লাহ, মুসাফির রহমতুল্লাহ, জন্নুন মিসরি রহমতুল্লাহ, জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ, হযরত শাহ জালাল রহমতুল্লাহ, শাহ কামাল রহমতুল্লাহ, খাজা মোহাম্মদ বাকিবিল্লাহ রহমতুল্লাহ, আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওয়াসকুরুনি রাদিয়াল্লাহু তাআলা, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা, সুলতানুল আরিফিন হযরত বাইজিদ বুস্তামি কুদ্দিস সিরহুল আজিজ, হযরত মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহি, সকলের আরওয়াহ পাকে নজর পৌঁছাও আল্লাহ। হযরত মাওলানা শাহ সুফি রসুল নমা ফতেহ রহমতুল্লাহ সাহেব, তাহার বিবি সাহেব রহমতুল্লাহ, কুতুবুল এরশাদ শাহ সুফি ওয়াজিদ আলী রহমতুল্লাহ সাহেব, তাহার বিবি সাহেব রহমতুল্লাহ মারহুমা মাগফুরা, হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ, কলিজার টুকরা সৈয়দ ইহসান আহমদ রহমতুল্লাহ, তাহাদের নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল ফরমাইছেন সকলের আরওয়াহ পাকে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। আরিফে কামেল মুর্শিদে মুকাম্মেল খাজিনে রহমত খাজা এনায়েতপুরী কুদ্দুস সিরহুল আজিজ, আমাদের দাদু পীরের পাক মাজার শরীফে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। দাদি পীর আম্মদয় সাহেবানি, দাদু পীর আপনজন মুরিদান তামাম দুনিয়ায় যারা যেখানে ইন্তেকাল করেছেন সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ গো, এই হাজিরের মজলিসে মহাপবিত্র বিশ্ব শরীফে হাজিরা দিয়া আমরা যত মিসকিন তোমার শাহী দরবারে ভিক্ষার দোকানে হাত তুলে আমিন আমিন করে ডাকতেছি আল্লাহ। আমাদের যার যত এগানা আপন আপন বাপ মা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, মামা মামি, ফুফা ফুপি, শ্বশুর শাশুড়ি, ভাই বাস্তা, স্ত্রী পুত্র, আত্মীয় স্বজন, মমিন মোমেনাত, মুসলিমিন মুসলিমাত, তামাম দুনিয়ায় যারা যেখানে ইন্তেকাল করেছেন আল্লাহ আল্লাহ এই এলাকায় দরবার শরীফের পারিবারিক গোরস্থানে, গ্রামবাসীর গোরস্থানে, এলাকায় যত মমিন মুসলমান কবরে শুয়ে আছেন সকলের আরওয়াহ পাকের হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ। আমাদের দেশ মাতৃকার স্বাধীনতার জন্য বিলিমান যারা জীবন দিয়েছেন, ভাষার জন্য যারা জীবন দিয়েছেন আল্লাহ সকলের রুহুতে তুমি দয়া করে সওয়াব পৌঁছায় দাও আল্লাহ গো। তুমি পাক, তুমি গাফুরুর রহিম, আর আমরা চিরনাদান চিরগুনাহগার মহাপাপীর দল। তামাম জিন্দেগি ভর কতই না গুনাহ করলাম, তার কোনো প্রতিশোধ তুমি নাও নাই আল্লাহ গো।
তোমার রহমানুর রহিম নামের খাতিরে মহাপবিত্র বিশ্ব শরীফের এই মাহফিলে তোমার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফাইলে কেবলা জান হুজুরের ওসিলায় দুরাকাত নফল নামাজের বাবরকতে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আমরা কি কোথায় থাকবো যার যার জায়গা দুনিয়ার থেকে দেখায় দাও আল্লাহ। বেহেশতের সুসংবাদ সবাইকে দান করো হে মাওলা। তোমার নামের লজ্জত, তোমার নামের মিষ্টি, তোমার নামের হাউস আমাদের দিলে পয়দা করে দাও আল্লাহ। দমে দমে তোমাকে ডাকবার ক্ষমতা ভিক্ষা দাও আল্লাহ। আল্লাহ গো, দিন ইসলামের জয় দাও, দিন ইসলামের ফতেহ দাও, দিন ইসলামকে কিয়ামত পর্যন্ত জারি ও কায়েম রাখো আল্লাহ। ফিলিস্তিনে যারা শাহাদত বরণ করেছেন সকলের রুহুতে দয়া করে সওয়াব পৌঁছায় দাও আল্লাহ। বাইতুল মুকাদ্দাসের পবিত্রতার জন্য স্বাধীন ফিলিস্তিন ভূখণ্ড মুসলমানদেরকে ফিরাইয়া দাও আল্লাহ। গোটা মুসলিম মিল্লাতকে ঐক্যবদ্ধ করে দাও আল্লাহ। আমাদের দেশের উপরে তোমার খাস রহমত দান করো আল্লাহ। আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হেফাজত করো আল্লাহ। মহাপবিত্র বিশ্ব ওরস শরীফে যারা খেদমত সহকারে হাজিরা দিয়েছেন আর বিভিন্ন একান্ত কারণে যারা আসতে পারেন নাই, দেশ বিদেশে আমাদের জাকের ভাই বোনরা যারা যেখানে আছেন আল্লাহ, সকলের ন্যাক মাকসুদ তুমি দয়া করে পূরণ কইরা দাও আল্লাহ। আল্লাহ গো, মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ থেকে আমাদের কাউকে খালি হাতে ফিরাই দিও না। আমাদের সুখ দুঃখের নালিশ শুনে দিক নির্দেশনা দেওয়ার জন্য বাবার কদম মোবারকে আমাদেরকে মজবুত করে বান্ধা রাখার জন্য দয়াল বাবার স্থলাভিষিক্ত মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদিকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি, খাজিনে রহমত খাজা বড় চাচা যান মুজাদ্দিদি, খাজা ছোট চাচা যান মুজাদ্দিদি, কেবলা যান হুজুরের আপনজনদের হায়াত বাড়ায় দাও আল্লাহ। রব্বুল আলামিন আমাদের এই ক্ষমতা ভিক্ষা দাও, একদম তোমাকে না ভুলি, তোমার নাম ঘুমে শয়নে স্বপনে মৌতে কবরে হাসরে মিজানে পুলসিরাতে তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার জামাল দেখতে দেখতে, তোমার জামালের দিদের হাউসে কাবাব বনতে বনতে আমাদের খাতেমা বিল খায়ের করো আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. آمين آمين ثم آمين. لا إله إلا الله محمد رسول الله.